শীতকাল মানেই পিঠে কুলি। এই শীতকালে পিঠে খাওয়ার মজাই আলাদা। আজ তৈরি করব সুজি দিয়ে হৃদয়হরণ পিঠে। এই পিঠেটা এতটা সুন্দর হবে, নরম তুলতুলে সফট আর অসাধারণ। একবার খেলে রোজ খাওয়ার ইচ্ছে হবে। আসুন রেসিপিটা তৈরি করে।
গ্যাসের উপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি নিয়ে নেব এক বাটি পরিমাণে সুজি। সুজিটাকে আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতো ঘি। এই ঘিটা দিয়ে হালকা করে সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটাকে হালকা ভেজে নিতে হবে, বেশি কালার করে ভাজা যাবে না। সুজির এদিকে কালারটাও নষ্ট হবে না আর সুজিটা ভাজা হয়ে যাবে। সেইভাবে সেইভাবে কিন্তু সুজিটাকে ভেজে নিতে হবে। এদিকে সুজির কালারটাও নষ্ট হবে না আর সুজিটা ভাজা হয়ে যাবে, সেইভাবেই সুজিটাকে ভেজে নিতে হবে। দেখুন সুজিটাকে আমি ভেজে নিয়েছি, যে এরকমভাবে ভেজে নিতে হবে। এদিকে সুজির কালারটাও কিন্তু নষ্ট হবে না। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেব আমি দুধ। আমি যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমি দুধ দিয়ে দিচ্ছি এখানে। গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে। আস্তে আস্তে সুজিটাকে জাল করে নিতে হবে। সুজির আঁচটা হাইতে দেওয়া যাবে না, হাইতে দিলে সুজি দুধটা টেনে নেবে আর সুজিটা ভালো করে সেদ্ধ হবে না। গ্যাসের আঁচটা কিন্তু লোতেই রাখতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে আমার সুজিটা ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে। আর একটুখানি নাড়িয়ে আমি নামিয়ে নেব। সুজির ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। একটুখানি ঠান্ডা করে নিতে হবে, আর বেশি ঠান্ডা করলে চলবে না, আবার একটু হালকা ঠান্ডা করে নিতে হবে যাতে হাতে সহ্য হয়, সেইভাবে ঠান্ডাটা করে নিতে হবে। সুজির ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মেখে নেব। একটু খুব ভালো করে একটু মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে পিঠেটা কিন্তু ততই সুন্দর হবে। এরকমভাবে সুজিটাকে মেখে নিতে হবে। এবার এখান থেকে আমি অল্প অল্প করে একটা ডো নিয়ে নেব, না বড় না ছোট, মাঝারি সাইজ করে আমি নিয়ে নেব। এবার আমি ডোটাকে একটু গোল করে নেব হাতের সাহায্যে। এরকম গোল করে নিতে হবে। এবার আমি হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে নেব। এবার পিঠাটাকে একটা শেপে তৈরি করে দেব।
দেখুন, এই যে আমি তৈরি করে নিয়েছি একটা হার্ট শেপের মতন করে। দেখুন, এইভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা ডিজাইন দিয়ে দেব। এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে আমি এইভাবে ডিজাইনটা করে নেব। দেখুন, এরকমভাবে ডিজাইনটা করে নিতে হবে। এইভাবে পিঠেগুলো তৈরি করে নিতে হবে। আমি আর একটা পিঠে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার হাতের সাহায্যে এটাকে একটু এইভাবে ছুচলো করে দিতে হবে সাইডটা। দেখুন, আর এই সাইডটাকে ঘুরিয়ে মাঝখানের দিকটা একটু এইভাবে দিয়ে দিতে হবে। এই যে দেখুন, একটা হার্ট শেপের মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ডিজাইন করে নেব। এইভাবে ডিজাইনটা করে নিতে হবে চামচের সাহায্যে। দেখুন, এইভাবে দিতে হবে। এরকমভাবে আমি ডিজাইনটা করে নেব। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। এখন আমি আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এই যে হার্ট শেপের মতো তৈরি করে নিয়েছি। এইভাবে এরকমভাবে চামচ দিয়ে একটু চেপে চেপে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। দেখুন, এখানে আমি চারটে দাগ দিয়ে দিয়েছি। দেখুন, এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন, সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এইভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি এগুলোকে ভেজে নেব। গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব রিফাইন তেল। একটু বেশি করেই তেলটা দিয়ে দিতে হবে। একটু বেশি করেই তেলটা দিয়ে দিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা একদম হাই হিটে গরম করে নিতে হবে। তারপরে কিন্তু এই হৃদয়হরণ পিঠেগুলো তৈরি করে নিতে হবে। তেল যদি হালকা গরম থাকে তাহলে কিন্তু এই পিঠেগুলো ভাজা হবে না। পিঠেগুলো ভাজার সময় প্রথম দিকে কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না। পেছন পেশটা যখন হয়ে যাবে পেছনের দিকটা, তখন কিন্তু একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, আমার পেছন দিকটা অনেকটা ভাজা হয়ে গেছে, এই জন্য আমি এদিকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, পিঠেগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এইরকমভাবে লাল লাল করে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। সব পিঠেগুলোকে আমি তুলে নিচ্ছি।
বাকি পিঠেগুলো আমি ভেজে নেব। গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব হাফ বাটি চিনি। এখানে আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো এলাচকে ফাটিয়ে এখানে দিয়ে দিয়েছি। চিনিটাকে এবার আমি জাল করে নেব। চিনিটাকে অনেক বেশি ঘন করার দরকার নেই, অল্প করে একটু জাল করে চিনিটাকে গালিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে। এখন আমি পিঠেগুলো এর ভেতরে দিয়ে দেব। দেখুন, পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাসটাকে একটু কমিয়ে নেব। পিঠেটাকে আমি একটুখানি জাল করে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে বেল আইকনটি দাবিয়ে পাশে থাকবেন। যখনই আমি ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যান। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা এবার তুলে নেব। দেখুন, পিঠেগুলোতে সব রসটা টেনে নিয়েছে। এবার এই পিঠেগুলো আমি নামিয়ে নেব।
এখান থেকে একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন, পিঠেটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, একদম রসে ভরা। আর পিঠেটা এই যে কতটা সুন্দরভাবে হয়েছে। আমি এখান থেকে একটা পিঠে আপনি আপনাদের কেটে দেখাচ্ছি।